প্রশ্নে বলা আছে একটি পার্টিতে একশো নব্বই বার হাত মেলানো হয়েছে, তাহলে এই পার্টিতে কতজন লোক ছিল? এটি কিন্তু একটি ট্রিকের মাধ্যমে আমাদেরকে করতে হবে, খুব ইজি অঙ্ক আছে, মনে রাখবে হ্যান্ডশেকের ট্রিক এটা, ঠিক আছে। এন ব্র্যাকেটের মধ্যে N minus one divided by two, এটা হচ্ছে ফর্মুলা, মনে রাখতে হবে এটা। তাহলে দেখো এখানে কতবার একশো নব্বই বার হাত মেলানো হয়েছে ইকুয়ালস টু এই formula N N minus one by two. এবার কোনাকুনি গুণ করতে হয় জানি আমরা, তাহলে ওয়ান নাইনটি ইন্টু টু, আচ্ছা এদিকে আগে এটা লিখে নিই, কিছু নেই ওয়ান আছে, one into N minus one হলো, আর এদিকে হচ্ছে ওয়ান নাইনটি ইন্টু টু হচ্ছে থ্রি এইট্টি, ঠিক আছে। এবারে টোয়েন্টি, তোমরা ভালো করে ভাবো, টোয়েন্টি আর নাইনটিন যদি আমরা ইন্টু করি তাহলে থ্রি এইট্টি পাচ্ছি, এই নাইনটিন কী করে আসলো, টোয়েন্টি মাইনাস ওয়ান নাইনটি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি টোয়েন্টি, টোয়েন্টি আমরা অ্যান্সার পেয়ে গেলাম।